তো hey guys, welcome to my YouTube channel. তো গাইস লাইফে ফার্স্ট ব্লগ, তো ব্লগটা স্টার্ট করছি আমাদের বেথুয়াডহরি থেকে, বেথুয়া স্টেশন থেকে। তো গাইস দেখো, এই দেখো বেথুয়া স্টেশন, এই দেখো।
হ্যাঁ রে,
তো গাইস বেথুয়া স্টেশনে এখন ফোন করতেছে। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সম্পূর্ণ দেখতে থাকো।
স্টেশন মোড়ে
তো গাইস স্টেশন আজকে পুরো ফাঁকা, তো দেখো।
আমরা গিয়েছিলাম আজকে।
হে গাইস এটা বেথুয়াডহরি স্টেশন। তো দেখো স্টেশনই দেখো, এই আমি ফোকাস করছি বেথুয়াডহরি স্টেশন, এটা হলো ডান দিক। তো হ্যাঁ গাইস এখন চলো বাড়ি যাচ্ছি, তো বাড়ি যেতে দেখা হোক। হ্যাঁ গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, তো চলো যেতে দেখা হোক। তো হ্যাঁ গাইস আমরা স্টেশন থেকে নেমে পড়ছি আর এখানে বাচ্চাদের খেলা হচ্ছে। তো এই দেখো আমরা, তো চলো বাড়ি যেতে দেখা হোক। গাইস এটা আমাদের ট্যাচুর মোড়, টোটো স্ট্যান্ড, আমাদের বেথুয়াডহরি টোটো স্ট্যান্ড। এই হেল আবার এখন যাচ্ছি বাড়ি, তো চলো যে যে দেখা হোক। তো গাইস এটা হলো একটা রোড, ছোটোখাটো রোড, তো চারি সাইডে ক্ষেত আর ক্ষেত। তো গাইস আমরা এখন বরাবরই মধ্যে, চলো দেখো সব কিছু দেখো কন্টিনিউ। তো হেল আবার আমরা পুরো বাড়ির কাছে চলে এসেছি। আমাদের এখানে আর একটুখানি যেতে হবে, তাহলে ওটা নিমতলা মোড় বলে। তো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর লাইক ও ফলো করো।
আমাকে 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 নে নে আমাকে নে চ্যানেলটা অবশ্যই subscribe করে দেবেন এবং অল করে দেবেন বাটনটা।
আর এই হচ্ছে আমার, তো গাইস ও বলছে চ্যানেলটা subscribe করে দিতে, তো প্লিজ ফলো করবেন আর সাপোর্ট করবেন। নতুন ব্লগ, ব্লগে কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করবে। এই দেখো গাইস এ এখন আখের রস খাবে, তো আখের রস খাবে বলে এখানে দাঁড়িয়েছে। তো গাইস চলো এখন আখের রস খাওয়া যাক, দেখাও কিরম তৈরি করে। গাইস এখন আখের রস খাচ্ছে, তো এ পুরো হাঁপিয়ে গেছে। আর এই হচ্ছে আখের রস। তো এই হচ্ছে আমি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর দেখো কীরকম হয়। তো কেউ যদি আখের রস খেতে চাও, এটা হলো নিমতলার রোডই বলে পুরো, এখানে চলে আসবেন, এখানে খেতে চলে আসবেন আখের রস, দশ টাকা করে নেয়।
এত ভালো ছেলেই হোক, ঠিকঠাক হোক কখনো।
একদিন হইলে।
তো হয়ে গাইস এটা আমার রস, তো চলো খাওয়া যাক। তো হে গাইস খাচ্ছে, তো চলো যে যে দেখাও। হে গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি। তো এর সাথে আস্তে আস্তে দেখা হলো, তো এখন গাড়ি নিয়ে আসতেছে।
এই দেখো গাড়ি নিয়ে চলে এসেছে, ও বেথুয়া স্টেশনে গিয়েছিল খাবামু করতে।
এবং করবে ছেলেটা, ঠিক আছে, কিছু মনে করবেন না। দেখুন একটু পা মা বেঁকিয়ে ফেলে।
আর এই হচ্ছে আমাদের Nimtala road, Nimtala road.
Shimultala road, Nimtala road.
Welcome to my YouTube channel. তো চলো তো বাড়ির কাছে চলে এসেছি, চলো যেতে যেতে দেখাও।
হ্যাঁ, জামা কাপড় ব্যাগের ব্যাগের বলছি আমাদের, তুই ওইদিকে পড়বে?
গাইস আমাদের ব্রিজের কাছে চলে এসেছি। তো গাইস এইটা আমি ব্রিজের কাছে চলে এসেছি।
তুই বলছি হ্যাঁ ওইদিকে পড়বে, এইদিকে পড়বে না।
তো গাইস চলো ফাইনালি বাড়িতেই চলে এসেছি। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে আমাদের ব্রিজ ওপর, আর এদিকের এই আদর্শ, এদিকের এই আবহাওয়া। তো এই দেখো এ যাইতেছে, এই হচ্ছে ড্রাইভার,
হ্যালো গাইস,
আর এই হচ্ছে খাবাম করতেছে গাড়ি নিয়ে।
হ্যাপা।
তো হে গাইস আমরা বাড়ি চলে এসেছি। তো এই দেখো আমাদের খেলার মাঠ, আর এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এ দেখো, দেখো আমার দেখাও, এ দেখো আমি চলে এসেছি, এটা কি ফোন এসছে, ঠিক আছে নেড়া।
তো এই হচ্ছে আমাদের খেলার মাঠ, চন্দনপুর ফুটবল ময়দান। তো এই হচ্ছে আমি। তো গাইস নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই subscribe করো। আজকের ব্লগ এই শেষ।